নমস্কার বন্ধুরা, রিদিম অ্যান্ড নিউজ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকের গল্পের নাম মাংস ভাতের সুগন্ধ, লেখিকা অর্পিতা সরকার। বস্তির বদ্ধ বাতাসে খুব কম দিনই সুগন্ধি বাতাস বয়। বাংলা মদের গন্ধে অভ্যস্ত রতন চায়ের দোকানের ঝাঁপ বন্ধ করে নিজের খুপড়ির দিকে পা বাড়ালো। আগে তাও মা মাঝে মাঝে এটা সেটা রান্না করত। এই যেমন জন্মাষ্টমীতে তালের ফুরুলির গন্ধে রতনের খিদে বেড়ে যেত, কিন্তু মাও তার নিজের গায়ে আগুন দিয়ে পুড়ে মরল। বাবাটা ছিল জ্যান্ত অমানুষ। বিষ্ণুপুর দড়ির খাটে বসে ঝিমুচ্ছিল। রতনের পায়ের আওয়াজ পেয়ে জিজ্ঞেস করল, হ্যাঁ রে রতন, কাল আমাদের জোড়া পুকুরের ধারে বল খেলার মাঠে নাকি পতাকা তুলতে আসছে কোনো মন্ত্রী? শুনলাম নাকি যারাই ওই বক্তৃতা শুনতে যাবে তাদের ভরপেট মাংস ভাত খাওয়াবে। সত্তরের বিষ্ণুপুরও যেন গত জন্মের খাসির ঝোলের স্বাদ পেল জিভে। এমন করে জিভ বোলালো শুকনো ঠোঁটে। ঘোলাটে চোখ দুটো আশায় চিকচিক করে উঠল। রতন বলল, তাই তো শুনলাম খুড়ো, মন্ত্রী আসছে গো আমাদের গ্রামে। এবারে আমরা যাকে অনেক ভোটে জিতিয়ে দিয়েছি সেই মন্ত্রী আসছে। বিষ্ণু খুড়ো ঘাড় দুলিয়ে বলল, ভোট তো আমিও দিয়েছিলাম, তাহলে মাংস ভাত আমিও খাবো, কি বল রতন? রতন সম্মতি জানিয়ে ঘাড় নাড়ল। আজ দুপুরের দিকে মদনের রিক্সা ভাড়া করে একজন ঘোষণা করে গেল, কাল দেশের স্বাধীনতা দিবসের দিন দেশের স্বার্থে সকলকে ওই ময়দানে উপস্থিত থাকার কথা। দুপুরে নাকি মাংস ভাত খাওয়ানোর ব্যবস্থা থাকবে। রতন ফেরার পথে দেখতে পেল মাঠের ধারে বাঁশ বেঁধে বড় মঞ্চ বানানো হচ্ছে। বস্তির সকলকে বলে দিতে হবে কাল যেন সকলেই ওই মাঠে যায়। একদিনও যদি সবাই পেট ভরে খায় সেটাই আনন্দ। রতনের দরজার তালা খোলার আওয়াজে পাশের ঘর থেকে পায়ে পায়ে বেরিয়ে এলো ঝুমুর। ইশারায় বলল, ভাত রেঁধে এসেছি, ডিমটা ভেজে নিস। ঝুমুরের বাবা একেবারেই চায় না ঝুমুর রতনের সাথে মেলামেশা করুক, কিন্তু ঝুমুর বোধহয় রতনকে ভালোবাসে। তাই সকলের অলক্ষ্যে সে রতনের ঘরে এসে রতনের ঘরের কাজ করে রেখে যায়। নিজেই রতনের ঘরের এক সেট চাবি নিজের কাছে রেখেছে ঝুমুর। ঘরে ঢুকেই মায়ের ছবিটায় চোখ যায় রতনের।
ছোট্ট টালির ঘরে রতন এমনভাবে মায়ের ছবিটা রেখেছে যেন দরজা খুলে ঘরে ঢুকলেই চোখে পড়ে ওর। মায়ের মুখে একটা বোকা বোকা হাসি। কিছু না পাওয়া জীবনে একটা ছবি তোলার মুহূর্তও বোধ হয় অনেক পাওয়া, তাই অমন করে হাসছিল মা। আজও চোখের সামনে সেই 3 বছর আগেকার আগুনটা জ্বলছে যেন। মায়ের গলা দিয়ে একটুও চিৎকার নেই, শুধু বারোয়ারির উঠোন থেকে রতনদের ঘরে লাল আভা দেখে বিষ্ণুপুরও চেঁচিয়েছিল। রতন যখন ঘরের দরজা ভেঙে ঢুকলো তখন মায়ের কাপড়ের শেষ টুকরোটুকু পুড়ছে। দিন সাতেক ধরে মায়ের সাথে বাবার ঝগড়া চলছিল। ঝগড়ার বিষয়বস্তু সম্পূর্ণ বুঝতে না পারলেও মা বলছিল, আমি লোকের বাড়ি বাসন মাজবো, তবু গতর বিক্রি করব না। বাবা বলছিল, তোর ওই কালো চামড়ার যে 200 টাকা দাম দিয়েছে লোকটা, তাই অনেক, এক রাতে 200। রতন মরার মতো চুপ করে শুয়েছিল। মায়ের ফোঁপানির আওয়াজ শুনেছিল। তার একদিন পরই মা নিজের গায়ে কেরোসিন ঢেলে শেষ করলো নিজেকে। রতন সেদিনই প্রথম গরম লোহার শিক দিয়ে বাবাকে মেরে তাড়িয়ে দিয়েছিল বস্তি থেকে। তারপর থেকে বাবার ওই বাঁশের বেড়া দেওয়া চায়ের দোকানটা ওই চালাচ্ছে। একার পেট কোনো মতে চলে যায় রতনের। শুধু মনের মধ্যে একটা আগুন ধিক ধিক করে জ্বলে চলেছে, মাকে বাঁচাতে না পারার গ্লানি। ওই লালচে আগুনে মায়ের অগ্নিদগ্ধ শরীরটা মাঝরাতে ঘুম তাড়ায় রতনের চোখের থেকে। ঝুমুরকে ইশারায় রতন বলল, কাল সকালে জোড়াপুকুরের মাঠে স্বাধীনতার পতাকা তোলা হবে, যাস কিন্তু। ঝুমুর ক্লাস 11-এ পড়ে। সে ঘাড় নেড়ে বলল, প্রথমে স্কুলে যাব, তারপর মাঠে। স্বাধীনতা বোঝে না বস্তির আতপেটা খাওয়া লোকগুলো। শুধু রান্না করা মাংসের সুগন্ধি গন্ধের লোভে জিভ দিয়ে জল পড়ে, এটুকুই জানে। জীবের স্বাদকোরকগুলো কিন্তু ওদের মতো পরাধীন নয়, তারা স্বাধীন। তাই তারা তাদের ইচ্ছাটুকু জানাতে পারে লালা ঝরিয়ে। সকাল থেকেই ওদের রায়পুর গ্রামে বেশ হইচই। পার্টির নেতারা মন্ত্রী আসবে বলে রাস্তাঘাট পরিষ্কার করাতে ব্যস্ত। বিশেষ করে রাস্তার ধারে শুয়ে থাকা ভিখিরির মতো আবর্জনাগুলো যেন কোনোভাবেই মন্ত্রীমশাইয়ের দৃষ্টিগোচর না হয়, সেদিকে কড়া নজর রেখেছে। গোটাচারেক গাড়ি ঢুকলো। লাল পাড় শাড়ি পরে সুন্দরী মহিলারা পুষ্প বৃষ্টি করছে। বেশ একটা সুখী সুখী রায়পুরের ছবি। কোনো দুঃখ কষ্ট নেই আজ রায়পুরের বাতাসে। মন্ত্রীমশাই নরম ফুলের বিছানার উপরে পা দিয়ে এগিয়ে চললেন সামনের মঞ্চের দিকে। প্রথমে জয় হিন্দ বলে পতাকা তুললেন, তারপর স্টেজে উঠেই বক্তব্য রাখতে শুরু করলেন।
আমার রায়পুরের মা বোন ভাইরা, আমাদের দেশ স্বাধীন হয়েছে প্রায় ৭৮ বছর হয়ে গেল। আজ আমাদের দেশে প্রায় প্রতি ঘরে লাইট, মাথার ওপর ফ্যান। বেকার ছেলেরা আর বেকার নেই, প্রত্যেকে হয় চাকরি নয় ব্যবসা করছে। গণতন্ত্রের জোরে প্রত্যেকে এখন স্বাধীন। আমাদের মাতৃভূমির প্রতিটা শিশু স্বাধীনভাবে বড় হবে, এই অঙ্গীকার রাখছি। রতনের মাথায় এত শক্ত শক্ত শব্দ যদিও ঢুকছে না, তার মধ্যে আবার বিষ্ণুপুর আর হরিজেঠা কানের মাথা খাচ্ছে। তারা নাকি কাল রাতেও বেশি কিছু খায়নি, বেশি করে মাংস ভাত টানবে বলে। সেই কথাই বলে চলেছে রতনের কানের কাছে। এত শক্ত শক্ত কথা না বুঝলেও এটুকু রতন বুঝেছে যে দেশের মাটি, জল, দেশের তেরঙা পতাকাটা ওর মা। তার মানে ও মাতৃহারা নয়। মন্ত্রীমশাই তখনও বলছেন, লেখাপড়া শিখলেই এখন চাকরি দেওয়া হচ্ছে, বাংলায় আর 2 বছর পর কোনো বেকার পাওয়া যাবে না। হঠাৎ একটা হৈ হৈ চিৎকার। গোটা পাঁচেক ছেলে স্টেজের সামনে আগুন জেলে বেশ কিছু কাগজ পোড়াচ্ছে। ঝুমুর বলল, জানো রতনদা, ওরা খুব ভালো ছেলে, অনেক পাশ করেছে গো, MA B.Ed পাশ সব। 5 বছর ধরে চেষ্টা করেও চাকরি পায়নি। ওদের একটা বন্ধুই তো ওই দত্তদের বড় কাকুর ছেলে শ্যামল গো, আরে যে মাস দুয়েক আগে রেলে গলা দিয়ে মরল। দত্ত কাকু বলছিল এত পড়াশোনা করেও চাকরি পায়নি বলেই নাকি আত্মহত্যা করেছে শ্যামল। রতন বলল, কিন্তু ওগুলো কি পড়াচ্ছে ওরা? ঝুমুর বলল, মনে হয় নিজেদের রেজাল্টগুলো। ভলেন্টিয়াররা চিৎকার করছে, লাঠি মেরে ভেঙে দিচ্ছে ওদের দলটাকে। পুলিশ লাঠিচার্জ শুরু করে দিয়েছে। মন্ত্রীমশাই মাইক ছেড়ে মঞ্চ ছেড়ে পালাবার উপক্রম করছেন। যতই হোক এনারা তো আর সাধারণ মানুষ নন, এদের ওপর দেশের দায়িত্ব। তাই এদের গায়ে আঁচ লাগলে এরা দেশ চালাবে কি করে? দুটো সাধারণ মানুষ মরলেও এদের সুরক্ষিত রাখাটাই তো কর্তব্য। হঠাৎ সকলকে চমকে দিয়ে রতন ছুটে গিয়ে ভারতের জ্বলন্ত পতাকাটা নিজের হাতে আগলে ধরেছে। আগুন নেভাচ্ছে পতাকার শরীরে। এসব মারামারি দেখে ভয়ে মন্ত্রীমশাই নিজের হাতে ধরে থাকা ভারত মায়ের পতাকাটাকে ওই আগুনে ফেলে দিয়েছিল। রতন নিজের মাকে লালচে আগুনে জ্বলতে দেখেছিল, কিন্তু বাঁচাতে পারেনি। তাই হয়তো আজ ওই অশিক্ষিত মাংস ভাত প্রত্যাশী ছেলেটা ভারত মাকে বাঁচাতে এগিয়ে এসেছিল।
রতনকে ওই অবস্থায় দেখে উচ্ছৃঙ্খল পরিস্থিতিটা একটু কমে এসেছিল। মঞ্চের পিছন থেকে মন্ত্রীমশাই আবার বেরিয়ে এসেছেন। মাইক হাতে রতনের মতো সাহসী সন্তানের বড্ড প্রয়োজন, এটাই বোঝাচ্ছেন গ্রামের বোকা মানুষগুলোকে। রতনকে ডাকা হয়েছে মঞ্চে। উদার মন্ত্রীমশাই পুরস্কৃত করতে চান রতনকে। রতন কি চায় সেটাই জানার আগ্রহে তাকিয়ে গোটা রায়পুরবাসী। রতন একটু আগে চারিদিকে তাকিয়ে দেখেছে কোথাও কোনো মাংস ভাত ফোটার গন্ধ নেই, না কোনো আয়োজনও নেই। শুধু পঞ্চার হোটেলে জনাকুড়ি বিরিয়ানির অর্ডার দেওয়া আছে খবর পেয়েছে রতন। তাহলে বিষ্ণুপুর হরিজ্যাঠা আর গোটা বস্তির মানুষ যে আজ রান্না চাপায়নি তার কি হবে? আশায় বসে আছে তারা। মন্ত্রীর বক্তৃতা শেষ হলে, গান নাচ শেষ হলেই মাংস ভাত খাওয়ানো হবে বলে। লোক সমাগমের জন্য এটাও একটা মিথ্যে ফাঁদ। মানুষের খিদে নিয়েও রাজনীতি। রতন ভয়ে ভয়ে কাঁপা গলায় বলল, আমি কিচ্ছু চাই না। শুধু গতকাল যে মাইকে ঘোষণা করা হলো আজ গোটা রায়পুরের মানুষকে মাংস ভাত খাওয়ানো হবে, সেটুকুই হোক। সকলে ওই মাঠে বসে স্বাধীনভাবে পেট ভরে খেতে চাই। পার্টির নেতারা তখন মুখ চাওয়াচাই করছে। মন্ত্রীমশাই তখন সকলের সামনে পুরস্কার ঘোষণা করে দিয়েছেন। তাই ভলেন্টিয়াররা ছোটাছুটি করে ডেকোরেটর ডাকতে যাচ্ছে সকলের মধ্যাহ্নভোজনের ব্যবস্থা করার জন্য। রতনের মুখে হাসি, মনে একটাই প্রশ্ন, এমন স্বাধীনতার দিন রোজ আসে না কেন, যেদিন অন্তত পেট ভরে স্বাধীনভাবে খাওয়া যাবে। এছাড়া ওর কাছে স্বাধীনতার বিশেষ কোনো মানেও অবশ্য নেই। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পরবর্তী দিনে আবারও চলে আসবো এরকম কোনো গল্প নিয়ে।